রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। বেশ কিছুদিন হলো আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ঠান্ডা জ্বরে অসুস্থ ছিলাম এবং গলার কন্ডিশন ভালো ছিল না, সেই কারণে ভয়েস ওভার দিতে পারছিলাম না। এবং এছাড়াও আমরা গ্রামের বাড়িতে বেড়াতে গেছিলাম, তো সেই কারণে একটু বিজি হয়ে পড়েছিলাম। ভিডিওগুলো তৈরি করা ছিল ঠিকই, কিন্তু আপলোড করার মতো সময় হচ্ছিল না। তো যাই হোক, সরি আপনাদের কাছে। এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল ছিল, আমি তো শেয়ার করতে পারিনি। তবে আপনারা কিন্তু রাধা অষ্টমীতে অথবা বাড়িতে এই পিঠের রেসিপিটা তৈরি করে ভোগ নিবেদন করতেই পারেন, এতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবং সেই সাথে বন্ধুরা, তাল শেষ হওয়ার আগে আজকের এই রেসিপিটা তাল দিয়ে তৈরি করেছি। এই পিঠের নাম হচ্ছে পুড়ে ঠাসা তালের দুধ বড়া। তো এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তাল শেষ হওয়ার আগে অবশ্যই একবার হলেও তৈরি করবেন, বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। তো আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে এবং বেশ অনেক দিন পর চ্যানেলে ভিডিও আপলোড হবে। আপনারা সবাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন আমার গোপাল সোনার। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব এবং না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন রেসিপি। তো বন্ধুরা, আজকের এই পিঠেটি তৈরি করার জন্য আমার সবার প্রথমেই লাগবে তাল। তো দেখুন এখানটায় আমি একটা খুব সুন্দর পেকেছে একটা তাল নিয়ে নিয়েছি। এতটা ভালোভাবে পেকেছে যে ওপরের ঢাকনিটাই উল্টে চলে গেছে, মানে ঢাকনিটাকে রাখতে পারিনি। তো এবার তালটাকে আমি ভেঙে নেব। তালটা যদি খুব ভালোভাবে পাকে তবে কিন্তু ছাড়াতে সুবিধা হয় এবং তালটা ভেঙে কিন্তু কাতটা বের করতেও খুব ইজি হয়। তো দেখুন এইবারে সবার প্রথমে বন্ধুরা তাল ভাঙার একটা সিম্পল ইজি টিপস হচ্ছে, তালটাকে আমি খোসা ছাড়িয়ে নেব, তবে তিনটে ভাগ করে নেব সবার প্রথমে। এবং দেখুন না, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ইজিলি খোসাটা ছেড়ে আসছে, মানে এতটা সুন্দর পেকেছে তালটা, কিন্তু অসম্ভব মিষ্টি ছিল বন্ধুরা। তো দেখুন এবার আমি তিনটে ভাগ করে নিচ্ছি। এখানটায় কিন্তু তিন আটির তাল, এটা তাল সাধারণত বেশিরভাগ তিন আটিরই হয়ে থাকে। তো বন্ধুরা দেখুন এদিকে তালটার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই মিষ্টি ছিল তালটা। এই তাল দিয়ে কিন্তু তালের ক্ষীর রান্না করলে অসম্ভব সুন্দর হয়। আপনারা কে কে তালের ক্ষীর খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন এখানটায় কিন্তু তিনটে আটি ভাগ করে নিয়েছি। এইবার দেখুন আমি খোসা ছাড়িয়ে নেব। একটু পাকা তাল দেখে নেবেন, তবে কিন্তু পিঠে করতে সুবিধা হবে। এবং দেখুন তালটা ভালোভাবে পাকলে কিন্তু এই খোসাটাও খুব ইজিলি ছেড়ে আসবে, খুব সহজেই কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো দেখুন এইভাবে একে একে আমি তিনটে আটি থেকেই খোসা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে প্রথম আটিটা কিন্তু আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মাঝ বরাবর একটা শিরা রয়েছে, তো সেই শিরাটাও দেখুন আমি একটুখানি ছা তুলে নিচ্ছি। অবশ্যই মাঝ বরাবর এই শিরাগুলোকে ছাড়িয়ে নেবেন, এতে করে কিন্তু তালের কাতটা বের করবেন যখন সুবিধা হবে। তো দেখুন এবার আটিটাকে আমি একটা গামলার মধ্যে নিয়ে নেব, কারণ আমি গামলাতেই কিন্তু তালের কাতটা বের করব। এবং সেম একইভাবে আমি বাকি খোসাগুলো ছাড়িয়ে রেডি করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে তো আমি খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এইবারে তালের কাত বের করব। তো দেখুন, সেই জন্য সবার প্রথমে কিন্তু আটিগুলোকে একটু খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে নেব। এতে করে কিন্তু কাতটা বের করতে ইজি হবে। হালকা অল্প একটু জল দিয়ে নেব, এতে করে কাতটা খুব ইজিলি তালের থেকে ছেড়ে আসবে। অল্প করেই জল দিয়ে কিন্তু প্রথমে আটিগুলোকে আমি একটু চটকে নিই। এইভাবে আমি প্রত্যেকবারই তাল ছাড়াই, এতে করে সুবিধা হয়, খাটনিটা খুবই কমে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে তালটা সবথেকে সহজ উপায়ে ছাড়াচ্ছি। আপনারাও কিন্তু এই প্রসেসটা ফলো করে একবার হলেও তাল ছাড়িয়ে দেখবেন, আশা করছি অনেকটাই খাটনি কমে যাবে। তো বন্ধুরা দেখুন, এদিকে আমি কিন্তু একটা বড় গ্রেটার নিয়ে নিয়েছি এবং গ্রেটারের সাহায্যে কিন্তু এই আজকে তালের কাতটা বের করে নেব। গ্রেটারের সাহায্যে তালের কাত বের করতে খুবই ইজি হয়, তবে আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু আপনারা ঝুড়ির ব্যবহার করেও তালের কাত বের করে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দরভাবে ছেড়ে আসছে। এইভাবে আমি প্রত্যেকটা আটি খুব সুন্দরভাবে ঘষে কাতটাকে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু তাল থেকে খুব ভালোভাবে পাল্প বের করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে এবং কোনো রকম কিন্তু আঁশ নেই। এই গ্রেটারের সাহায্যে করলে এটা একটা খুব সুন্দর সুবিধা। এবার আজকের এই পিঠেটা তৈরি করতে আমার যে উপকরণ লাগবে সেটা হচ্ছে নারকেল। তো দেখুন, এখানটা আমি নারকেল নিয়ে নিয়েছি। এবার এই নারকেলটাকে আমি খুব ভালোভাবে কুড়িয়ে নেব। তো এক বাটি পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলুন এবার রান্না শুরু করা যাক। দেখুন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। দেখুন জলটা হালকা উষ্ণ কুসুম গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড চামচ পরিমাণ বেকিং সোডা। এর পরিবর্তে আপনারা বেকিং পাউডার দিতে পারেন, তবে বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশি দেবেন, সোডা বলে একটু কম দিলাম। তো বন্ধুরা দেখুন, এবারে আমি একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি বেকিং সোডাটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই কুসুম গরম জলটাকে আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। তো বন্ধুরা দেখুন, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো তালের কাতটা। তো এখানটা আমি এক বাটি পরিমাণ কাত দিয়ে দেবো, তবে আপনারা চাইলে পরিমাণে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তো বন্ধুরা এবারে তালের কাতটাকে একটু ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো। তো দেখুন খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নিলে কি হয়, তালের কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায় এবং পিঠের স্বাদটা কিন্তু দারুণ আসে। অনেকেই কাঁচা তাল পছন্দ করেন না বা কাঁচা তালের গন্ধ ভালো লাগে না। এবার দেখুন এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানটা আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, তবে যে যেমন মিষ্টি খান সেই পরিমাণ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। এবার চিনিটা দিয়েও কিন্তু তালটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে চিনিটা কিন্তু তালের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে এবং অসম্ভব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এইবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। তো এখানটায় আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এখানটায় দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি, বা সুজিটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশাতে হবে এবং আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসবে। তো বন্ধুরা দেখুন, এদিকে সুজিটা দিয়ে তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এতে যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে চালের গুঁড়ো। তো এখানটায় আমি সমপরিমাণ কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে বন্ধুরা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই ডোটা তৈরি করতে হবে, তবে কিন্তু ডোটা দারুণ হবে।
বন্ধুরা দেখুন, চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এইবার এতে যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে ময়দা। এখানটায় বন্ধুরা ময়দাটা কিন্তু অবশ্যই দেবেন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং স্বাদটাও কিন্তু দারুণ আসে। তো বন্ধুরা এখানটায় কিন্তু আমি প্রত্যেকটা উপকরণই সমপরিমাণ নিয়ে নিয়েছি, মানে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ। তো দেখুন এবারে ময়দাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং দেখবেন ডোটা কিন্তু একটা পারফেক্ট টেক্সচারে চলে আসবে বেশ। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ এবং দেখুন একটা ডোয়ের শেপ চলে এসছে। এইবার এতে একটা সিক্রেট উপকরণ অ্যাড করছি, যেই কারণেই কিন্তু পিঠের স্বাদটা দারুণ আসবে। দেখুন এখানটা একটা আমি বাটি নিয়ে নিয়েছি এবং এতে নিয়ে নিয়েছি আমি বেকিং সোডা মেশানো সে উষ্ণ কুসুম গরম জল এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন খুব ভালোভাবে নুনটাকে মিশিয়ে নিলাম জলের সাথে। এইবারে উষ্ণ কুসুম গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে কিন্তু আমি ডোটাকে একটু মিশিয়ে। বন্ধুরা এই উষ্ণ কুসুম গরম জলে নুন এবং বেকিং সোডা থাকার কারণে কিন্তু পিঠেগুলো ভীষণই সফট এবং স্পঞ্জি হবে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এবার আমি দু মিনিট মতো জাল করে নিলেই কিন্তু ডোটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি দু মিনিট পর। তো বন্ধুরা দেখুন ফিরে এলাম দু মিনিট পর। এদিকে ডোটা দেখুন প্রায় রেডি হয়ে গেছে। এইবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো আসে। আমি ডোটা কিন্তু একটু নারকেল কোড়া দিয়ে রেডি করছি, এতে করে কিন্তু পিঠের স্বাদটা একটু অভিনবত্ব হবে। তো নারকেল কোড়াটা দেওয়ার পরে আমি আর একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন কড়াই থেকে কিন্তু অলরেডি ছাড়তে শুরু করেছে। তো ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর আঠালো হয়েছে এবং কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে যে ডোটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেবো একটা পাত্রে। তো বন্ধুরা দেখুন এদিকে আমি ডোটাকে একটা পাত্রে নামিয়ে রেখেছি। এইবারে কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে এক্ষেত্রে কিন্তু আমি দুটো উপকরণ অ্যাড করব। এই দুটো উপকরণও কিন্তু খুবই স্পেশাল এবং সিক্রেট। তো দেখুন সবার প্রথমেই নিয়ে নিয়েছি আমি দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। এখান থেকে আমি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর এই পিঠেটা খেতে এতটাই সুন্দর হবে, ভেতরে পুড়ে ঠাসা থাকবে এবং সেই সাথে পিঠের স্বাদটাই সম্পূর্ণ আলাদা হবে। এবং বন্ধুরা দেখুন সেকেন্ড উপকরণ যেটা দিয়ে দিচ্ছি সিক্রেট এবং স্পেশাল, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এখানটা আমি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যাবে এবং স্বাদটাও কিন্তু দারুণ আসবে। তো দেখুন এইবারে আমি খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আর একটু হালকা গরম অবস্থাতে মাখানোর চেষ্টা করতে হবে, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু টেক্সচারটা খুব একটা ভালো থাকবে না। আর এই ডোটা কিন্তু একটু হালকা নরম টেক্সচারে নামানোর চেষ্টা করবেন, কারণ আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে এবং বেশি শক্ত টেক্সচারে নিলে কিন্তু পিঠেটা দারুণ হয় না, মানে নরম হবে না।
তো বন্ধুরা দেখুন এদিকে ডোটা কিন্তু আমি মেখে নিচ্ছি বেশ ভালোভাবে, তবে হাতে দেখুন লেগে যাচ্ছে, সেই কারণে আমি এখানটায় নিয়ে নিচ্ছি ঘি।
ঘি দিয়ে বন্ধুরা মাখলে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে মাখাও যাবে এবং ফ্লেভারটা দারুণ হবে, স্বাদটা অসম্ভব সুন্দর হয় এবং দেখুন হাতে কিন্তু লেগে যাবে না। তো দেখুন এইভাবে কিন্তু ডোটাকে খুব ভালোভাবে আমি মেখে রেডি করে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু ডোটা খুব ভালোভাবে কিন্তু আমি মেখে রেডি করে নিয়েছি। এইভাবে কিন্তু হাতের সাহায্যে একটু ঘষে ঘষে মেখে নেবেন, এতে করে খুবই সুন্দর হয়। তো দেখুন এদিকে ডোটা তো রেডি হয়ে গেছে। এইবার আমি তৈরি করে নেবো একটা পুর। তো বন্ধুরা দেখুন পুর তৈরি করার জন্য এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ নারকেল কোড়া। এখানটায় কিন্তু আমি কাঁচা পুর তৈরি করব আর এই পুরটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, মানে আপনি শুধু শুধু খাবেন তাও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ, দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং সেই সাথে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দেবো এখানটায়। এখানটায় বন্ধুরা আমি দু চামচ পরিমাণই চিনি দিচ্ছি, তবে আপনারা যে মিষ্টি বেশি ভালোবাসেন তবে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু একটু সুন্দর করে মেখে নিতে হবে, এতে করে নারকেলটা পুরো নরম সফট হয়ে আসবে এবং পুরটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এইভাবে একবার কাঁচা পুর তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগে। এই কাঁচা পুর দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতেও ভীষণ ভালো লাগে এবং শুধু শুধু খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু আমি খুব ভালোভাবে মেখে কিন্তু নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। তো পিঠে তৈরির জন্য কাঁচা পুরও রেডি হয়ে গেছে এবং ডোটাও রেডি হয়ে গেছে। এইবারে আমি আপনাদের পিঠেগুলো তৈরি করে দেখাবো। তো বন্ধুরা দেখুন এদিকে পিঠেগুলো তৈরি করার জন্য আমি পাত্রের এক পাশে একটুখানি ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা নিয়ে নিলে কিন্তু হাতে লেগে আসবে না এবং খুব সুন্দর হবে পিঠেটা তৈরি করার ক্ষেত্রে। এইবারে দেখুন বন্ধুরা আমি প্রথমে হাতের তালুতে একটুখানি ঘি মাখিয়ে নেব এবং সেই সাথে দুটো আঙুলেও একটুখানি ঘি মাখিয়ে নেব। এতে করে কিন্তু পিঠেটা তৈরি করতে মানে শেপটা দিতে খুবই ইজি হবে। তো দেখুন এখানটায় আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বড়ও তৈরি করতে পারেন অথবা একটু ছোট ছোটও করতে পারেন। তো সবার প্রথমে দেখুন হাতে একটুখানি গোল পাকিয়ে নিচ্ছি। এইবারে আমি খুব ভালোভাবে তালুর সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে নেব, মানে বলতে পারেন অনেকটা লুচির মতো শেপ দিয়ে নিয়েছি। এইবারে আমি যে কাঁচা পুরটা রেডি করে নিয়েছিলাম সেই পুরটা এর মধ্যে ভরে দেবো। পুরের পরিমাণটা একটু বেশি দেবেন, পুরে ঠাসা হলে খেতে বেশি সুন্দর হয়। এইবারে বন্ধুরা দেখুন আমি চারিপাশ থেকে খুব ভালোভাবে মুড়ে নেব। তো এবারে দেখুন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি প্রথমে একটু চেপে চেপে গোল পাকিয়ে নেব, কোনো রকম পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এবারে বন্ধুরা আমি একটু তালুর ওপরে এই বলটাকে ফেলে সুন্দরভাবে গোল করে নেব। দেখুন দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে কতটা ইজি এই পিঠেগুলো তৈরি করা এবং খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো দেখুন একটা পিঠে তো রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকি পিঠেগুলো রেডি করে নেব, তবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আরও একটা। তো বন্ধুরা দেখুন নেক্সট আর একটা পিঠে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে হাতে ঘি মাখিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি ডো থেকে। আপনারা চাইলে পরিমাণে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবং দেখুন হাতে খুব ভালোভাবে প্রথমে একটুখানি গোল করে নিচ্ছি।
এইবারে বন্ধুরা তালুর ওপরে দিয়ে কিন্তু আমি প্রেস করে একটা লুচির মতো শেপ দিয়ে নিয়েছি ছোট, এবং দেখুন এর মধ্যে আমি পুরে দিয়ে দিচ্ছি। পুরের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুবই সুন্দর হয়। এবং দেখুন চারিপাশ থেকে আমি আটকে নিচ্ছি, খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে খুব ভালোভাবে আবারও একটুখানি গোল পাকিয়ে নিচ্ছি। এবার তালুতে ফেলে কিন্তু আমি খুব ভালোভাবে একটা বল তৈরি করে নেব। তো দেখুন কতটা ইজি এই পিঠেগুলো তৈরি করা, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একে একে আমি বাকি পিঠেগুলো তৈরি করে নিই আপনার। তো বন্ধুরা দেখুন একে একে বাকি পিঠেগুলো রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, কাঁচা পিঠেগুলো দেখেই কিন্তু প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কি ঠিক বললাম তো? তো বন্ধুরা এইবারে চলে যাব নেক্সট স্টেপে। তো দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো সেই জন্য দেখুন এখানটা আমি নিয়ে নিই। তো বন্ধুরা এখানটা আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। তবে আপনারা যদি গরুর দুধ হাতের কাছে অ্যাভেলেবেল থাকে, গরুর দুধে পিঠেটা রেডি করবেন, ভীষণই সুন্দর হয় খেতে। তবে এই লিকুইড দুধেও কিন্তু বেশ ভালো হয়। তবে গরুর দুধ অথবা লিকুইড দুধ কোনোটাই যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা গোটা এলাচ ফলকে মাঝ বরাবর ফাটিয়ে, এটা ফ্লেভারের জন্য দিয়েছি, তবে যদি অপছন্দ হয় আপনারা স্কিপ করতে পারেন, সম্পূর্ণ অপশনাল। এবার দুধটা থেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। এইবারে এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো চিনি। তো বন্ধুরা দেখুন এখানটায় আমি স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি, তবে আপনারা যদি চিনির পরিমাণটা মিষ্টি খেতে ভালোবাসেন বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তো এখানটা আমি হাফ বাটিরও একটু কম পরিমাণ চিনি ব্যবহার করছি। তো বন্ধুরা এবারে দুধটাকে আর দু মিনিট মতো ফুটিয়ে নেব খুব ভালোভাবে, এতে করে চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু অনবরত হাতা দিয়ে দুধটাকে নাড়াচাড়া করতে হবে, এতে করে চিনিটা ইজিলি মেল্ট হবে এবং দুধটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে আসবে। তো বন্ধুরা ফিরে এলাম দু মিনিট পর। দেখুন এদিকে কিন্তু দুধ থেকে বারবার করে বলক উঠতে শুরু করছে এবং গাঢ় হয়ে এসেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে বলগুলোকে রেডি করেছিলাম, মানে পিঠেগুলো, সেই বলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো এবং দিয়ে মাত্র দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। একদমই ইজি কিন্তু এই পিঠে তৈরি করা এবং খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, তুলোর মতো নরম সফট এবং পুড়ে ঠাসা। তো বন্ধুরা এইবারে পিঠেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিট মতো। তবে পিঠেটা দিয়েই কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করবেন না, এতে করে বলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথমে এক মিনিট মতো একটু ভালোভাবে সেদ্ধ করে নেবেন এক পাশ, তারপরে কিন্তু নাড়াচাড়া করে উল্টে দেবেন। তো বন্ধুরা দেখুন এদিকে এক পাশ কিন্তু বেশ মোটামুটি সেদ্ধ করে নিয়েছি, এক থেকে দু মিনিট মতো সময় ক্রস করে গেছে। এইবারে দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে উল্টে নিচ্ছি। দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যাবে না এবং নিচে কিন্তু লেগেও যাবে না। তো এইবারে আর দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা এদিকে কিন্তু পিঠেগুলো আস্তে আস্তে করে ফুলতে শুরু করবে। যখনই পিঠেগুলো ফুটতে লাগবে আস্তে আস্তে করে ফুলতে শুরু করবে এবং সাইজেও বড় হবে আর প্রচণ্ড স্পঞ্জি হবে। বন্ধুরা দেখুন এদিকে ফিরে এলাম টোটাল চার মিনিট পর। এদিকে দেখুন পিঠেগুলো বলগুলো কিন্তু এক একটা কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু আমার পিঠে রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এইবারে আমি একটা পাত্রে পরিবেশন। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আজকের এই দুর্দান্ত স্বাদের অসম্ভব সুস্বাদু পিঠে রেসিপি রেডি হয়ে গেছে এবং একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। এবং একটা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন প্রত্যেকটা বল কিন্তু একদম আস্ত রয়েছে, একটুও ফেটে ফুটে যায়নি। তো এইভাবে একবার হলেও এই দুর্দান্ত স্বাদের পুরে ঠাসা তালের দুধ বড়া রেসিপি তৈরি করে দেখবেন, আশা করছি বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। তালের তো অনেক পিঠেই খেয়েছেন, তবে তাল দিয়ে কিন্তু এই পিঠেটা একবার রেডি করে দেখুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের পিঠে রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন। এবং সেই সাথে বন্ধুরা নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই পিঠের রেসিপিটা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, গোপাল সোনাকে অনেক সাপোর্ট করে যান। এবং সেই সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গোপাল সোনার সাথে জুড়ে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।